আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আজকে আপনাদের মাঝে খুবই অবাক করা একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি সেই ঘটনাটি হলো আমাদের বাংলাদেশের নৌকা জেলায় ঘটে গেছে মা এবং মেয়ে একই সংসারে করতেছে। এটি কিভাবে সম্ভব কিভাবে এই সম্পর্ক তাদের গড়ে উঠল। এবং কিভাবে সম্পর্ক তাদের ভিতরে তৈরি হয়েছে বিস্তারিত বিষয় নিয়ে আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন জয়েন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর হ্যাঁ ভিডিওটি অবশ্যই সবাই লাইক করে দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক সেই সম্পূর্ণ বিষয়টি আমরা জেনে আসি মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল হ্যাঁ মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে হ্যাঁ

তারপরে এই আইলাম এক মাস করে এমনি কি আপনারা ঢাকাতে থেকে কোনো কিছু করেন কিনা না ঢাকা মোবাইল কথা কইতে এইভাবে শুধু তাই নয় মির বাড়িতে বেড়াতে আসার কথা বলে স্বামীর কাছ থেকে চলে আসেন তিনি এরপরই ওই দিনই সেটা স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথেই তার বিআইকে বিয়ে করে নিজের স্বামী বানান এক দিনে তালাক এক দিনে বিয়ে কিভাবে সম্ভব সম্ভব এটা তো হয় আমারে টাইম না গত রবিবার আমি তালাকের কাগজ দিছি

এখন উনি এই জায়গা থেকে গেলে মরাজা বই কি চাইব আমি কি চামু যে আমার জায়গা থেকে গিয়ে এই নারী জানান মেয়েকে বিয়ে দেবার পর থেকেই মেয়ের শ্বশুরের সাথে ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন অল্প কয়েক দিনের ব্যবধানেই তাদের এই সম্পর্ক আরও গভীরে রূপ নেয় অবশেষে মেয়ের শ্বশুরের প্রতি তার আগ্রহ এতটাই বেড়ে যায় যে মাত্র পনেরো দিনের ব্যবধানে মেয়ের বাড়িতে বেড়াতে এসে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দেন এবং বিয়াইকে বিয়ে করেন এই নারী রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না তা আপনি কিভাবে বিয়ে করলেন তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা আমি একসাথে আমার দূরের রাস্তা আমার থাকা পইচা লাগবা আমি যেন বিয়ের সাথে করছি এখন আমি সংসার করি এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁর ধামরহাট পল্লীতে এ নিয়ে গ্রামে কয়েকবার সালিশি দরবার হলেও মেয়ের মায়ের সাপ কথা তার সাথে আমার সম্পর্ক অনেক আগেই এখন আর আগের সংসার করব না মানে এই জায়গায় আসছি বেড়াইবার নাকি তখন আমি কছি যে তুমি যে যাই কি আব্বু জানে কই কি তুই তো জানো সি যে তোর আব্বু অন্য কোনো যাইতে দেয় না এটা সত্যি যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না আসার পরে তুমি যাকে কতদিন আব্বু মানে ই করতেছে কইতেছে আমি ঈদের পরেই চলে যাবো উনি আর পরে সন্দেহ করছে মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে পরে আব্বু আইলো তারপরে আমরা তুইলা দিলাম উনি ঈদ দিয়া মাই দূর করছে আবার যে গাড়ি ওলা উনি মেম্বারে বলছে আর পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল মানে মেম বোধহয় পাঁচ হাজার টাকা গুজ দিছিল মানে কেমন আমি দিয়ে কি বুকি করলাম যা বুকান না করে এটা করে ওটা করে আমি করে ডাটা ডাটি করে আমরা কলাম আর উনির কথা যে উনি মামলা করে এটা যে যদি ভালো হয় যে মামলা করে আমরা নিতে পারে আমি তাহলে নেন মা ও মেয়ে একই তো আছেন ইনি প্রশ্ন করা হলে বলেন এখন আনন্দেই আছেন আচ্ছা ঠিক আছে এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারে আছেন সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে এন বালাই আর মেয়ের কথা শুনলে মনে হবে তারা যেন এ যুগের লাইলি মজনু প্রশ্ন ছিল তোমার মায়ের তোমার শ্বশুরকে বিয়ে করা ঠিক হয়েছে কিনা উত্তর শুনলে অবাক ক্ষতি হয় ওনার যে তোমার শ্বশুরকে বিয়ে করছে এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না মিল হয়ে গেছে আমি আমরা কি চালিকার বাধা দিতে পারবো এন উনি যদি এই থেকে যায় তাহলে উনি বিষ্ঠায় বানালে মরে যাইবো তাহলে আমি কি চাবো যে আমার মা এই থেকে গিয়ে বিশ্বাস ঘটনা এখানেই থেমে নেই মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে আর তা দেখতে প্রতিদিন ভিড় করছেন শত শত মানুষ এটা কি বলবে দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে এর জগন্নাথ আচ্ছা ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার করেছেন বিষয়টা আপনি কি বলছেন এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে বিয়ের সাথে ওই বিয়ে বিয়ে করবে মেয়ের মা ও ছেলে বিয়ে করবে ওই মেয়েটা এবং মেয়ে থাকবে বউ হয়ে বিষয়টা খারাপ লাগতেছিল আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই শুনে আর এইটা হচ্ছে মানে নিতে পারতেছিল না এখানে আর একটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠিয়েছেন ঢাকার যে লোক মানে মেয়ের বাবা সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন এই বিষয়টা আপনি কি বলছেন না এটা মিথ্যা কথা তো দর্শক বন্ধুরা আপনারা সম্পূর্ণ ঘটনা আশা করি জানতে পারছেন তবে এই বিষয়টি আপনারা কি হিসেবে নেবেন অবশ্যই এই ভিডিওর কমেন্টস লিখে জানাবেন সবাই ভালো থাকবেন ধন্যবাদ